আজ সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, কোন কাজ ছেড়ে আগে কোনটা করবো বা আজকে কখন কাজ শেষ হবে সেই নিয়ে চিন্তামগ্ন আমি। মানে তাড়াতাড়ি কাজগুলো করতে পারলে বাঁচি। দুপুরবেলা এখন না প্রচণ্ড ঘুম পায়, তাই তাড়াতাড়ি কাজগুলো সেরে না একটু ঘুমিয়ে পড়ি। আর তাই আজকে না মানে কোন দিকে কোন কাজটা সামলাবো সেটা নিয়ে অনেকটা ব্যস্তর মধ্যেই আছি। সকালবেলা সমস্ত বাসি কাজ শেষ করে শাক বাছতে বসে গেছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে শাক বাছছি। বাড়িতে যেহেতু অনুষ্ঠান সামনে, সেখানে আজকে পুরো ঘরটাকে গোছাতে হবে।
শুভ সকাল আমার ইউটিউব পরিবার, আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর শুভ উঠে গেছে, শুভ যে ম্যাগি খাচ্ছে। আলোর জন্য আমি দেখতে পাচ্ছি না যে ক্যামেরাটা কতটা দেখা যাচ্ছে। কি বাবা দাঁড়া, হয়ে গেছে। তো ওইদিকে তোমাদের দাদাভাইকে রান্না টান্না করে ও চলে গেল। খাবা না খাও। ওদিকে আমি এখন করলা ভাজা বসেছি, সে বাবা কবে করলা এনে দিয়েছে, এখনো পর্যন্ত রান্না করা হয়নি। আর যাই হোক, একটা সুখবর, বাড়িতে রয়েছে সামনে অনুষ্ঠান, মানে আর দুদিন পরে অনুষ্ঠান রয়েছে। আর হোলির থেকে না ব্লগগুলো এত জমা জমা হয়ে গেছে যেখানে মাঝখানে না আমাকে আবার কিছুদিন গ্যাপ দিতে হলো, মানে ওই ব্লগগুলো আপলোড করতে গিয়ে দেখো গ্যাসটা আমাকে কমিয়ে দিই না, ওই ব্লগগুলো জানি না কি কারণে যে কোন সময় কোন দিন ভিডিও আপলোড করিনি, সেই কারণে আবার এদিকে আমার অনেক ব্লগ জমা হয়ে গেছে। তার মধ্যে মাঝখানে শরীরটাও খারাপ ছিল, আবার ব্লগগুলো এডিট করে করতে পারিনি। তো যাই হোক, একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার শরীর খারাপের সময়, তারপরে আর ব্লগ করতে পারিনি, শুভকে নিয়ে আর পারি না। তো চলো ব্লগটা আজকে দেখতে থাকো। আর সুখবরটা কি, বাড়িতে অনুষ্ঠান রয়েছে, ব্লগটা দেখলে তোমরা জানতে পারবে। এখন তবে জানাবো না, কারণ অনেক কথা আছে যেগুলো আমি ওগুলো ব্লগে শেয়ার করতে চাচ্ছি, মানে ওই দিনের ব্লগটাতে, সে কারণে আগের থেকে জানাচ্ছি না যে বাড়িতে কি অনুষ্ঠান রয়েছে। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো।
রান্নাটা কমপ্লিট করতে না করতে মা ও বাড়ি থেকে আমার যে বাকি জিনিসপত্রগুলো ছিল সেগুলো নিয়ে এসেছে। তো এখন কিন্তু অলরেডি ঘরটা অর্ধেকটা গোছানো হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। যেখানে গডরেজটা রয়েছে সেখানে আগে কিন্তু আর একটা সুরকে ছিল। তো জানো, আমার সাথে সাথে আমার ছেলেটাও ব্লগ করতে শিখে গেছে। আমি আজকে দেখে অবাক, যেদিন আমি ক্যামেরা অন করেছি ও ক্যামেরা নিয়ে কি বলছে তোমরা আগে শুনে নাও, তারপরে আমি আবার বলছি।
নদী হ্যাঁ, 2 মিনিট ভালোভাবে ফুটতে খাতো আমার আমার তবে আমি কমেন্ট করতে যাবো না, তবে
সময়
যাবো না।
হাই বন্ধুরা, আমাকে লাইক করেন। কেমন করে লাইক করে রে? আর ভিডিও দেখাতে পারি না, বাগানো দিকে একসঙ্গে দেখো, বাগাতে লাইক দে না, লাইক দে না, লাইক দে না, কেন রে? ওকে লাইক দে না, লাইক দে না, বাবা দেয় না, এই ভিডিওটা হিন্দি লাইক আরে জানি না লাইক দেবে না, জানিস না তুই?
তো হাই বন্ধুরা, লাইক দেন।
থুত থাতো খুঁজা থুত থাতো ফুটটা থুতে থুতে হাতা।
দিদারা খাটাম ঝুঁকিতে
হ্যাঁ দিদা আমার দিদা হাই টাটা দিদা, হাই টাটা দিদা, হাই।
হাই।
এমন হাই।
হাই।
অমর
আমি কোথায় আছি?
এদের ভিতরে।
হাই।
দাদা থুতে হাতো থামা।
কি?
থুতে হাতা থামা আমি।
হ্যাঁ, এবার বলো শুভ ব্লগটা আজকে কেমন লাগলো তোমাদের? আমি সত্যি দেখে পরে যখন আমি এখন এডিট করতে বসেছি বা পরে আমি যখন ভিডিওটা দেখছিলাম, সত্যি আমার অনেকটা অনেকটা ভালো লাগছিল। তো যাই হোক, আমার যেহেতু পাটা ব্যথা আর কি, মটকে গেছিলো পাটা, সে কারণের জন্য আমার মা এসে বাড়ি বাড়ি যেগুলো কাজ সেগুলো করে দিয়ে যাচ্ছে। আমার যেহেতু আগে থেকে এক পা প্রবলেম রয়েছে, সে কারণের জন্য কিন্তু আমার বাড়ির কাজ করা বারণ। তো মা সমস্ত বাড়ির কাজগুলো করে দিচ্ছে, আর এক কাকিমা এসে সুটকেস গডরেজগুলো সরিয়ে দিয়ে গেলো মা আর কাকিমা মিলে। আমি যদিও অতটা পারি না। এখন এই যে রান্নাঘরটা যেটা আগে বাইরের রুম করেছিলাম সেটাকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম, তবে অতটা এখনো সুন্দরভাবে সাজিয়ে উঠতে পারিনি। মাঝখানের সোফাটা তোমরা হয়তো বড় সোফাটাকে কখনোই এর আগে এখানে দেখোনি, তবে হচ্ছে আজকে নিয়ে আসলাম। এই জায়গাটাতে আমি রান্না করতাম, এখানে জিনিসপত্র সাজিয়ে রাখতাম। যেহেতু বাড়িতে অনুষ্ঠান, অনেক লোকজন আসবে, তাই আমার এক্সট্রা ভাবে না বসানোর জায়গা নেই। তো ভাবলাম এই জায়গাটাকে খালি করে এখানে সোফাগুলো বসিয়ে দেবো। তবে অতটাও চেয়ার নেই, তবে কার কাছ থেকে কতটা চেয়ার পাবো সেটা আমি এখানে নতুন যেহেতু না বুঝতে পারিনি, তাই সোফাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবার বাকি যে জামা কাপড়গুলো সেগুলো গুছিয়ে নিলাম। আর তার মধ্যে আমার পার্সেল অনেকগুলোই এসেছিলো, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই হলো ঘরের লুক, বর্তমানে এমনটা রয়ে গেছে। আর অনেক কাপড় চোপড় রয়েছে। এদিকে মা টিভিটা উপরে রাখবে, কারণ টিভিটা আমরা ওয়ালে সেট করবো বলে, কারণ শুভ এইসব জায়গায় রাখা না অনেকটা রিস্ক, কারণ শুভ হেলালি এসব করে আর কি।
চুলা খারাপ করে দিন পিছাই দেখো না হয়েছে।
করে যায় নাকি রে?
কেন হাওয়াতে পড়বে? হাওয়া লাগবে নাকি থোড়ে? হাওয়া ঢুকায় না ঘরটা। পার্সেল, কার পার্সেল?
হ্যাঁ আচ্ছা কি আছে?
পার্সেল আছে। যাও তুমি চুলটা কাটে আসো আগে, যাও যাও যাও, আমি ততক্ষণ এগুলা ফাটাফট কাপড়গুলো গুছাই নি। ছাড়ো, এটা পার্সেল।
এটা কি?
এই তো অনুষ্ঠানগুলো শুভ শপিং, ওর বাবার শপিং এবং আমার কিছু শপিং আমি করে নিয়েছিলাম। আর এই লিপস্টিকটা আমি কিছু
লিপস্টিকগুলো নিয়েছিলাম 247 টাকা দাম। তো এটা এখন আপাতত রেখে দিই, কারণ সময় নেই, অনেক কাজ পড়ে রয়েছে আর সে কারণের জন্য। তো চলো এখন কাজগুলো করা যাক। মা আর শুভকে পাঠিয়ে দিলাম হচ্ছে শুভর জন্য চুল কাটতে, কারণ কাল বৃহস্পতিবার, কাল হচ্ছে বন্ধ, আর শুক্রবার দিনেই তো অনুষ্ঠান, সে কারণের জন্য শুভকে এখনই পাঠিয়ে দিলাম চুল কাটতে। আর আরেকটা পার্সেল, সেটা আমার অনেকদিন আগে এসেছে, আমি শুধু সেটাকে দেখে, এই যে এটা শুক্রবারের দিন লাগবে আর কি, ওই জন্য কিনেছিলাম। তো ওটাকে বাস এখনো মানে শুভকে দেখানো হয়নি, কারণ শুভ দেখলেই শেষ করে দেবে।
তো চলো, আর ঘরটা এখনো পর্যন্ত যে বিছানা চাদর পরে পাতবো, আপাতত ঘরের কাজ সম্পূর্ণ কমপ্লিট। বাইরেরটুকু রয়েছে, বাইরের টেবিল ধুতে হবে, এই বাসনপত্র ধুতে হবে, কাঁচের জিনিসগুলো রয়েছে, এই কাপড়গুলো সরাতে হবে, কারণ এখানেই হবে আর কি। মানে আমার তো তেমন আর জায়গা নেই, লোকজন বসানো, আমার ঘর বারান্দা এসব, এদিকে রান্নার আয়োজন, খাওয়া দাওয়া উঠানি। তো চলো ফটাফট কাজগুলো করে নিই। আর মা শুধু ঝাড়ু টাড়ু দিয়ে দিল, ঘর থেকে এতগুলো নোংরা বেরিয়ে গেছে। আর এই যে দেখো, এটা হচ্ছে অনুষ্ঠানের জন্য পেঁয়াজ, আর ওদিকে আলু, তো ব্যাগের মধ্যে রয়েছে আলু, আরো কিনতে হবে। পেঁয়াজও মনে হয় কিনতে হবে, কারণ একটা আইটেম বেড়ে গেছে, সে কারণে আমরা দুটো আইটেমের মানে যেসব আইটেম হয়েছিল সেগুলোর জন্য পেঁয়াজ এনেছি। তো বাবা এনে দিয়েছিল হাট থেকে, তারপর আমরা টাকা দিয়ে দিয়েছিলাম। বাবা যেহেতু হাটে যায়, কম রেটে সেদিন পেঁয়াজ দিয়েছিল, নিয়ে এসেছিল এক পাল্লা। তো এখন যেহেতু একটা আইটেম বেড়ে গিয়েছে, তার জন্য আবার এক পাল্লা নিয়ে আসতে হবে। তো যাই হোক, সেদিন বাজার করতে যাবে, সেদিনই নিয়ে আসতে হবে। এখানেই রান্নার জন্য যে করেছিলাম, তো ভাবলাম যে লোকজন আসবে, বসার জায়গা নেই, তো এখানে সেট করি। আর কেমন হয়েছে বলবে তোমরা।
আমি এখন এই সুটকেসের যেখানে শাড়িগুলো রেখেছি সেখানে আমার শাড়ি ব্লাউজ এতটা হয়ে গেছে যে পরে পরে যাচ্ছিল। তবে ওই যে পরতে গেলে খুঁজে পাই না, তবে গোছাতে গেলে অনেক শাড়ি আর কি।
তুমি ছোট্ট বাচ্চা, তুমি নিচে বসবা সোনা। নাও খেয়ে নাও, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা নামাই নাও তাহলে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো নতুন করে ফার্স্ট চা করলাম, আর মুড়ি এদিকে আমি খাচ্ছি, শুভ এদিকে ম্যাগি খাচ্ছে আর কি। দেখ দেখ বলছে। আর এই ঘরে লাইট নেই বলে এই যে সোলার লাইটটা জ্বালিয়ে দিয়েছি, সোলার লাইট দিয়ে পুরো ঘর আলো করছে একবারে সারাদিন। কিন্তু লাইটটার একটা খারাপ যে লাইটটা বেশিক্ষণ চার্জ থাকে না আর কি। তো তারপরে আর কোনো রকম, হ্যাঁ, মানে বিকাল থেকে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। বিকাল থেকে কোনো ভিডিও করিনি কেন, তারপরে হচ্ছে কাপড় টাপড় বাসন মাজা ওইসব কাজ টাজ করে একটু শুয়েছিলাম, একটু রেস্ট নিয়েছি। পাটা তো অবস্থা দেখতেই পাচ্ছ, কারণ সেদিন তো কাজ করতেই হবে। তো এখন নিমন্ত্রণ করে আসলাম, কারণ শুভর বাবার একদমই সময় হচ্ছিল না যে পাড়ার মানুষদেরকে নিমন্ত্রণ করার জন্য, আমাকে বলছিল করে আসতে। তো আমি নিমন্ত্রণ টিমন্ত্রণ করে এখনই আসলাম। একটা বাড়ি এখনো করিনি, মানে আমাদের পাশেই, ওরা ছিল না বাড়িতে, তো সে কারণের জন্য। তো এখন আমি রান্না বসাবো, তার আগে দেখি লবণ নেই, দোকানে গেলাম ভুলে গেলাম। তো চাটা খেয়ে আবার যাবো লবণ আনতে। আর শুভ ওইদিকে ম্যাগি খাচ্ছে। ব্লগ বলো ম্যাগি। মোবাইলের রিচার্জ শেষ, ওর বাবার নেট চুরি চুরি করে মানে হটস্পট নিয়ে ভিডিও আপলোড করি। পরে তুমি বলো কি তোমার মোবাইল না কি এত নেট খায়, আসলে যে আমি এই কাজটা করি ও বোঝেই না, বললে গালাগালি করবে, সে কারণের জন্য বলি না। আমি কি শুভ দেখতেছিল না শর্ট ভিডিও, ওই কারণে একটা স্ট্যান্ড।
এখানে আমার মুখ থেকে বেরিয়ে গিয়েছিল যে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান হয়েছে। তারপরে যাই হোক আমি ভয়েসটাকে এখানে মিউট করে দিলাম। চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখার জন্য।